নমস্কার, আমি Kaushik Roy, Astro Education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কুম্ভ রাশির কেমন যাবে? কুম্ভ রাশির ব্যবসা, কুম্ভ রাশির কেরিয়ার, কুম্ভ রাশির প্রেম, আপনার অর্থ, কর্ম, শিক্ষা, সমস্ত কিছু বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। প্রথম আসি স্বাস্থ্য। দেখুন, স্বাস্থ্যের জায়গাটা যদি আমি বলি, আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে খুব একটা বড় সমস্যা আমি কিন্তু দেখতে পাচ্ছি না। শরীর স্বাস্থ্যের জায়গাটা আপনাদের ক্ষেত্রে ভালো কিন্তু রয়েছে। ছোটোখাটো খুচরো সমস্যা থাকতে পারে, কিন্তু হেলথ নিয়ে কোনো বড় ধরনের ইস্যু কিন্তু থাকছে না। দ্বিতীয় পয়েন্ট, আপনাদের ভাগ্যপতি তুঙ্গ গৃহে অবস্থান করছে, অর্থাৎ ধনভাবে শুক্রের অবস্থান আপনার নবমকে কানেক্ট করছে, অর্থাৎ ভাগ্যের দ্বারা অর্থ আপনারা নিশ্চিত রূপে পাবেন। এবং দীর্ঘদিন আটকে গেছিল এমন কোনো কাজ, দীর্ঘদিন পেন্ডিং হয়েছিল এমন কোনো কাজ আপনাদের এই সময় কিন্তু হয়ে যাবে। কুম্ভ রাশি লিখে রাখুন, কুম্ভ রাশির আমি বলবো আপনাদের সম্পত্তির দিক থেকে লাভ কিন্তু পাবেন। কোনো প্রপার্টি, কোনো সম্পত্তি, সেটা আপনার ল্যান্ড হতে পারে, সেটা আপনার কোনো ফ্ল্যাট হতে পারে, যে কোনো দিক থেকে একটা সম্পত্তি ক্রয়ের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে আপনি যদি কুম্ভ রাশি মানুষ হন আপনার ক্ষেত্রে। কুম্ভ রাশির আরেকটি যে পার্ট আমি বলবো, আপনার মায়ের স্বাস্থ্যের জায়গাটা শুভ কিন্তু দেখা যাচ্ছে, অর্থাৎ চতুর্থভাবে বৃহস্পতি আপনার মায়ের হেলথের জায়গাটা নিয়ে খুব একটা কিন্তু সমস্যা কিন্তু থাকছে না। দেখুন, পঞ্চম ভাবে মঙ্গল অবস্থান করছে, আমি বলবো প্রেমের ক্ষেত্রে কিন্তু সমস্যা কিন্তু রয়েছে এবং বুধ কিন্তু এখানে আপনার দ্বাদশগত কিন্তু থাকছে, অর্থাৎ প্রেমের জায়গা নিয়ে কিছু কিছু ক্ষেত্রে সমস্যা কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে একটা নিজেদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হওয়া বা নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি বোঝাবুঝি হয়ে হয়তো সেখানে প্রেমের ক্ষেত্রে বিচ্ছেদ হতে পারে। অবশ্যই রাগ জেদকে কন্ট্রোল রাখতে হবে, ছোট জিনিসকে ছোট আকারেই রাখুন, তবে প্রেমের জায়গাটা নিয়ে খুব একটা সমস্যা থাকবে না। যদিও পঞ্চম ভাব দেখা দরকার রয়েছে, শুক্র, মঙ্গল এবং চন্দ্রের প্লেসমেন্ট দেখা দরকার রয়েছে, তবেই কিন্তু বলা সম্ভব। দেখুন, কুম্ভ রাশি আমি বলবো এই মাসে আপনাদের কর্মভাবে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে। দেখুন, যারা নতুন চাকরির চেষ্টা করছিলেন, আপনি প্রচুর চেষ্টা করছিলেন একটা চাকরি চাকরি পাওয়ার একটা সুযোগ কিন্তু আসতে চলেছে।
যে কোনো ক্ষেত্রে আপনার কিন্তু চাকরি এ মাসে কিন্তু নিশ্চিত নিশ্চিত রূপে হতে চলেছে। কর্মযোগ কিন্তু ভালো দেখা যাচ্ছে এবং যারা প্রমোশন বা ট্রান্সফারের ব্যাপারে চিন্তাভাবনা করছিলেন, এখানে কিন্তু আপনাদের যথেষ্ট ভালো। এবং আপনার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে, আপনার যে বস রয়েছে, তার সাথে সম্পর্কের কিন্তু উন্নতি কিন্তু এই সময় কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ কর্মকেন্দ্রিক খুব একটা সমস্যা কিন্তু নেই, কর্মক্ষেত্রে উন্নতি এবং ভাগ্যের সাপোর্ট পাবেন। অর্থাৎ আপনার কর্মক্ষেত্রে বেশ কিছু চেঞ্জিং আপনার আসবে। আমি বলবো সন্তানের স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু হলেও দুশ্চিন্তার কারণ কিন্তু আপনার রয়েছে। সন্তানের হেলথ, সন্তানের কেরিয়ার আপনার দুশ্চিন্তার কারণ কিন্তু হতে পারে। অবশ্যই এই দিকটা আপনারা নজর রাখুন। যাদের গুরুত্বপূর্ণ এক্সাম রয়েছে, পঞ্চম লর্ড নিচস্থ, পঞ্চম লর্ড বক্রী, পঞ্চম লর্ড আপনার দ্বাদশগত, এখানে কিন্তু আপনার বিশেষভাবে সমস্যা দেবে। এবং পঞ্চমভাবে বক্রী মঙ্গলের অবস্থান, নিচস্থ মঙ্গলের অবস্থান, আমি বলবো আপনাদের বিশেষ বিশেষ করে শিক্ষাক্ষেত্রে যদি আপনার কোনো গুরুত্বপূর্ণ এক্সাম থাকে, অবশ্যই কেয়ারফুল আপনারা এক্সাম দেন। আপনার যদি কোনো গুরুত্বপূর্ণ আপনার কোনো যদি কোনো জায়গাতে অ্যাডমিশন থাকে, অবশ্যই চিন্তা ভাবনা করে আপনি অ্যাডমিশনটা নেবেন। কারণ কোনো কোনো ক্ষেত্রে ছোট ছোট ভুল সিদ্ধান্ত শিক্ষাক্ষেত্রে নেওয়ার জন্য হয়তো পরবর্তী ক্ষেত্রে আপনার কোনো সমস্যা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ শিক্ষাক্ষেত্র এবং প্রেমের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু সমস্যার সম্মুখীন কিন্তু কুম্ভ রাশি আগামী ফেব্রুয়ারি মাসে হতে চলেছে। অর্থাৎ আমি একটা কথা বারবার বলি যে সমস্তটাই যে শুভ হবে এমন না, নবগ্রহের গোচর তো বেশ কিছু দিক থেকে আপনাকে যেমন পজিটিভ দিবে, বেশ কিছু দিক থেকে আপনাকে কিন্তু নেগেটিভ কিন্তু দিবে। শিক্ষা এবং প্রেমের জায়গাটা কিন্তু বিশেষভাবে সতর্ক থাকুন। বৈবাহিক জীবন আপনাদের ভালো যাবে। বৈবাহিক জীবন নিয়ে খুব একটা সমস্যা আমি দেখতে পাচ্ছি না। বিশেষ করে বারোই ফেব্রুয়ারির পর থেকে বৈবাহিক জীবন আপনাদের অতীব শুভ যেতে চলেছে। স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং এবং আপনার ডেলি ইনকাম এবং বিজনেসের জায়গা, যারা ব্যবসা করছেন তাদের তারা ভালো ফল পেতে চলেছেন, বা আপনি কোনো নতুন বিজনেস আরম্ভ কিন্তু করতে পারেন। অর্থাৎ যারা চাইছেন একটা নতুন ব্যবসা শুরু করবেন, আপনাদের জন্য কিন্তু এই মাসটা আইডিয়াল হতে চলেছে বিজনেস ক্ষেত্রে। আপনি কুম্ভ জাতক, আপনার ক্ষেত্রে কুম্ভ রাশি আমি বলবো আপনাদের বিদেশ থেকে, ফরেন থেকে এই সময় কিন্তু লাভ আপনারা পাবেন। যারা ফরেন যেতে চাইছেন বা ফরেনে গিয়ে কাজ করছেন, এখান থেকে কিন্তু ফরেনের জায়গাটা কিন্তু খুব ভালো, অতি উত্তম আপনাদের কিন্তু দেখা যাচ্ছে। ফরেন নিয়ে কোনো আপনাদের বড় কোনো অর্থ, ফরেন থেকে বড় কোনো অর্থ আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। স্টক মার্কেট, শেয়ার মার্কেট, ট্রেডিংয়ে যারা টাকা ইনভেস্টমেন্ট করছেন বা বড় ধরনের কোনো জায়গাতে ইনভেস্টমেন্ট করছেন, অবশ্যই পরামর্শ করিয়ে নিন কুম্ভ রাশির ক্ষেত্রে, কারণ বেশ কিছু সমস্যা আসতে পারে। এমনিতে আপনাদের শনি সাড়ে সাতি চলছে, মঙ্গল এখানে বক্রি হয়ে নিচস্থ রয়েছে এবং পাশাপাশি আপনার পঞ্চমপতি দ্বাদশগত, ভুল সিদ্ধান্ত, ভুল ডিসিশান, সিদ্ধান্তহীনতায় ভোগা, এটা কিন্তু থাকবে। আপনাদের আয়ের জায়গাটা, ইনকামের জায়গাটা যেমন রয়েছে, তেমনি কিছু কিছু ক্ষেত্রে ব্যয়টাও কিন্তু আপনাদের হবে। ব্যয়ের জায়গাটা অবশ্যই নিয়ন্ত্রণ রাখুন এবং এর পাশাপাশি আপনাদের তৃতীয় পতি বক্রি, কর্মাধিপতি বক্রি, আমি বলবো যেখানে কাজ করছেন সেখানে কিন্তু কাজের প্রেশার, কাজের চাপ আপনাদের কিন্তু থাকবে। এবং যারা অবিবাহিত রয়েছেন, আমি বলবো বিবাহের একটা সম্ভাবনা, বিবাহের একটা বড় ধরনের যোগাযোগ হওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনাদের সৃষ্টি কিন্তু করতে চলেছে। পিতার হেলথ নিয়ে একটু হলেও টেনশনের, চিন্তার কারণ রয়েছে আপনি যদি কুম্ভ রাশি মানুষ হন আপনার ক্ষেত্রে। এবং এর সাথে সাথে কুম্ভ রাশি আমি বলবো আপনাদের একটু হলেও রাগ এবং জেদ, যে কোনো কিছুতে রাগ এবং জেদ আপনাদের বাড়বে, যে কোনো কিছুতে ধীর গতিতে আপনাকে কিন্তু সেটা কাজ করতে হবে, মানে কোনো ক্ষেত্রে দিয়ে চটজলদি ডিসিশান নিয়ে কোনো কাজ করবেন সেটা করবেন না। প্রেগনেন্সি পিরিয়ডে যারা রয়েছেন অবশ্যই ভালো ফল পেতে চলেছেন। এবং এর পাশাপাশি আমি বলবো যারা মিডিয়া সেক্টরে কাজ করছেন, আপনি অনলাইন মার্কেটিং, ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, এখানে আপনারা ভালো ফল পেতে চলেছেন। তবে যারা ডোর টু ডোর কাজ করেন তাদের ক্ষেত্রে একটু হলেও চাপ রয়েছে। এই ছিল কুম্ভ রাশি কেমন পেতে চলেছে রেজাল্ট, কি ফল পেতে চলেছে আমি বিস্তারিত আলোচনা করলাম। অবশ্যই আপনারা হনুমানজির উপাসনা করুন এবং মহাদেবের উপাসনা করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। এবং আপনারা আপনাদের এই চ্যানেল, আবারও বলছি এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।